নোয়াখালী জেলা বেগমগঞ্জ থানার আমানুল্লাহপুরের আজকাল জায়গায় ইয়ান্তুন করা ভিডিও ইয়ান মোবাইল কম্পিউটার দিকে চোখ রাই হুতি সিত্তি কাত্তি যে জিয়ান্তুন এই ভিডিও ইয়ান দেখতেছেন হেতাগো ব্যাকেরে কলজা তিন ফুট ভিতরেতুন জানাই সদর সম্ভাষণ। হাট বাজার নদী খাল সুপারি নাইল তাল ভাঙ্গা গড়ার চোরাবালি ইয়ানের নামই নোয়াখালী। খালি গর্ব আঙ্গ নোয়াখালী সুখ, নোয়াখালী কইতে আঙ্গ হুলি উড়ে বুক। এনি মাইজদি সমোহনি নাম কি হুনো নাই, আঙ্গবাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট বাই। বেশি কথা নো কইয়ের কথা কইম দুইয়ার। নোয়াখালী ইয়ান এমন জায়গা যার তুলনা নাই, তাই আজকের এই অনুষ্ঠানে আন্নগরে কিছু কথা হুনাই। হুনেন হুনেন বেকে মিলি হুনেন দিয়া মন, নোয়াখালী হরিচয়ন দিতাম চাই এখন। দৈনিক হুবে কোনাতে চট্টগ্রাম বিভাগ ইয়ানের মধ্যে এই জেলা ইয়ান মেঘনার মোহনা আর বঙ্গোপসাগর থেকে বাসিউড়া শহর ইয়ান নিয়ে গঠিত হয়েছে আঙ্গ এই নোয়াখালী জেলা। শুধু শহর ইয়ান ন, হাতিয়া, নিঝুমদ্বীপ, সুবর্ণচর সহ বেশ কোয়ান লই গঠিত হয় রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী। নোয়াখালী জেলা ইয়ানের মোট নোয়ান উপজেলা। নোয়াখালী শহরের হুরা নাম আছিল বলুয়া। আঠারোশো ষষট্টি সালে এই জেলার নামকরণ করা হয়েছিল নোয়াখালী। নোয়াখালী থানার হুরা নাম আছিল সুধারামপুর। তিন হাজার বছর হুবে এই জনপদে জনবসতি হয়ে উঠছিল। ঝড় ঝঞ্ঝা জলোচ্ছ্বাস মোকাবেলা করা সাহসী মানুষের জেলা এই নোয়াখালী। লুয়াতে নতুন করে খাল কাটা হয়, এই খালের নাম করি নোয়াখালী কয়। নোয়াখালীর আবিষ্কার হয়েছিল চাঁদের দেশতুন। নীল আর্মস্ট্রং হইলা জন চাঁদের গেছিল, গিয়া কাগা উগ্গার দিয়ে কোশ্চান করছিল, হু are you? উত্তরে নোয়াখাইল্লা কইল, আইও কাগু। টিকিট কাটি মানসে যেদিন চান্দে যাইব ভাই, চান্দের মা বুড়িরে দেখি রইব বেটকাই, চান্দের বুড়ি নোয়াখাইল্লা কথা কইব মিটমিডাই, নোয়াখালী জেলা তোমরা নাম শুনছনি ভাই। আরা মেঘনাচর, সুবর্ণচর, হাতিয়া, নিঝুমদ্বীপ হোলা মাইয়া, খাল কাটি বেড়ি বাঁধি ওড়া কোদাল লইয়া। মরিচ কুটি হানি ভাত খাই সুরুজ উড়ার আগে খোরাত করে চাইরগা লই যায় দুপুরে খাওন লাগে। আঙ্গবাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট বাই, হেনি মাইজদি সমোহনীর নাম কি হুনো নাই, নোয়াখালী গর্ব আঙ্গ নোয়াখালী সুখ, নোয়াখালী কইতে আঙ্গ হুলি উড়ে বুক। নোয়াখালীর বাসা শুনলে হরান হুরায় যায়, ফানিরে হানি কইয়া মধুর মতন খায়। মতিরহাট, মজুরহাট, মেঘনা নদী আছে লক্ষ্মীহুরে, জিনের মসজিদ আছে আবার একটুখানি দূরে। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি দেখছেননি আন্নেরা ভাই, হরালেয়ার জন্য দেখি তার তুলনা নাই। দেখার মতন জায়গা একখান মুসাপুর ক্লোজার, ব্যাকে কয় হিয়ান নাকি দেখতে চমৎকার। বজরা মসজিদ দেখতে যদি মনে ইচ্ছা জাগে, ব্যাচেলারের কাবিলের বাড়ির কাছে চলে আসেন আগে। সুন্দর সুন্দর জেতা হরিণ দেখতে যদি চান, আঙ্গ নোয়াখালীর হাতিয়ায় নিঝুম দ্বীপে যান। ছোট্ট করে উগ্গা বিরতি, হাত সেকেন্ড লগে থাইয়েন। ঠাই নাই ঠাই নাই ছোট সেই তরী, আমারই সোনারি ধানে গিয়েছে ভরি। রবীন্দ্রনাথ ঠাকুর তার সোনার তরী কবিতা ইয়ানে কৃষকের লই কইল, কৃষক বাইসলে বাইসব দেশ, চকচক করবে সোনালী বাংলাদেশ। চলেন তাইলে দেখি আসি কি আছে সেই ভিডিওর শেষ। সবুজ মাঠে হাতছানি দেয় এক টুকরো সোনালী মেঘ। এই সেই ধান ক্ষেত চাষ করেছে চাষি ভাই, যার থেকে ফলে ধান, ধান থেকে চাল পাই, চাল ফুটিয়ে ভাত খাই, আমরা সবাই প্রাণ বাঁচাই। কৃষকের মনের ভাষা সত্যি কি আমাদেরই জানা? কৃষক আমি খেতে খামারে রোজই কাজ করি, সোনালি ফসল যখনই কাটি মনটা সুখে ভরি। রোদে পুড়ে কষ্ট করি, থাকি সবার পাশে, চাই যে আমি সব মানুষের মুখটা যেন হাসে। মাঠে ঘাটে কাজ করি তাতেই আমি খুশি, দেশের মানুষের সেবা করি এই পেশা যে দামি। দুঃখ কষ্ট বরণ করে ফসল ফলাই মাঠে, হাসি খুশি থাকি আমি, জীবন ভালো কাটে। কষ্ট করে আয় করি, হালাল পথে থাকি, দেশটা আমার এগিয়ে যাক স্বপ্ন মনে রাখি। নোয়াখালী বাড়ি আঙ্গ নোয়াখালী ঘর, মিলেমিশি বেগুন থাকি কেউ ন কারো ফর। বেক মানুষ নোয়াখালীরে দ্বিতীয় আরব কয়, নোয়াখালীর বেক মানুষ হাসা কথা কয়। হোনা কিয়া রূপা কিয়া হোনাত্তুনো খাড়ি, আল্লাহ দিছে বাইল্লা বাসা নোয়াখালী বাড়ি, এই মাটিতে বাঁচি যেন এই মাটিতে চোখ খাড়ি। পরিশেষে আন্নাগরে ছোট্ট একখান অনুরোধ জানাই, Noa Lakkhi Pola-র আইডিত নজর রাখেন ভাই। এই কথা কই আন্নাগরে আজকের মতন বিদায় জানাই।